নাসার চন্দ্র অভিযান কি শুধুমাত্র ষড়যন্ত্র ছিল? শুধুমাত্র রাশিয়াকে ছোট করার জন্য কি nasa পৃথিবীতে স্টুডিওর ভিতরে শ্যুট করেছিল চাঁদে পা রাখার দৃশ্য? আপনারা এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে আমেরিকার পতাকা স্থাপন করছেন এবং সেটি উড়ছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? চাঁদে বায়ুমণ্ডলের অস্তিত্ব নেই, তাহলে কিভাবে পতাকা এরকম হাওয়ায় দোল খেতে পারে? তাহলে কি সত্যি নাসার চাঁদে পা রাখার দৃশ্যগুলি ফেক? আসুন বন্ধুরা, আমরা জেনে নিই নাসার চন্দ্র অভিযান সত্যিই নাকি পুরোটাই ধাঁধা। 20 শতকের শুরুতে মানুষ মহাকাশের বিভিন্ন ঘটনা সম্পর্কে জানতে শুরু করে। 1903 সালে ক্যালিফোর্নিয়াতে একটি অবজারভেটরি বানানো হয়েছিল, যার সাহায্যে আমরা প্রথম জানতে পারি যে মিল্কি ওয়ের বাইরেও মহাকাশের বিস্তারের কথা। তারপর আবিষ্কার হয় রেডিও অ্যাক্টিভ টেলিস্কোপের, যার দ্বারা আমরা বিগ ব্যাংয়ের অস্তিত্বের কথা জানতে পারি। কিন্তু তখনও কোনো দেশ মহাকাশে স্যাটেলাইট পাঠাতে পারেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বিজ্ঞানীরা সেই চেষ্টা শুরু করে এবং 1957 সালের 4 অক্টোবর ইতিহাস বদলায়। ওই দিন সোভিয়েত ইউনিয়ন স্পুটনিক 1 নামের স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে স্থাপন করে। এই স্যাটেলাইটটির ওজন ছিল 84 কিলো এবং এটি 58 মিনিটে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে পারত। এরপর একটি স্পেস রেভলিউশন শুরু হয় এবং তাতে আরও মদত যোগায় আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের ঠান্ডা লড়াই। 1961 সালে রাশিয়ার ইউরি গ্যাগারিন প্রথমবার মহাকাশে পদার্পণ করে ইতিহাস রচনা করেন। আমেরিকাকে এই ব্যাপারে ছাপিয়ে গিয়েছিল রাশিয়া। তাই আমেরিকাকে এমন কিছু করতে হতো যা এক ধাক্কায় আমেরিকাকে পৌঁছে দিত শীর্ষে। তাই রাশিয়াকে টেক্কা দিতে আমেরিকা চাঁদে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে এবং এই মিশনের নাম দিল Apollo mission. Apollo 1 mission মানবজাতির ইতিহাসে একমাত্র মিশন ছিল যার দ্বারা প্রথমবার মানুষ চাঁদের মাটিতে পা রাখল। 1967 সালের 21শে ফেব্রুয়ারি এই মিশন লঞ্চ করার কথা ছিল, কিন্তু 27শে জানুয়ারি 1967 সালে রিহার্সাল টেস্ট করার সময় কেবিনে আগুন ধরে যায় এবং যে তিনজনের এই মিশনে যাওয়ার কথা ছিল তারা নিহত হয়। কিন্তু nasa হার মানেনি। 1969 সালের 20 জুলাই অ্যাপোলো 11 সফল মিশনে পরিবর্তিত হয়। এই দিনটি মানব সভ্যতার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনটিতেই মানব সভ্যতা তার সবথেকে বড় লাভ দিয়েছিল। 16ই জুলাই স্যাটার্ন ভি রকেটের মাধ্যমে ফ্লোরিডার কেনেডি শহর থেকে সকাল 9টা 32 মিনিটে লঞ্চ করা হয়েছিল অ্যাপোলো 11। মাত্র 12 মিনিটেই এটি পৃথিবীর অরবিটে প্রবেশ করে। ওই অরবিটে স্পেসক্রাফটটি পৃথিবীর একটি পাক লাগায় এবং তারপর সেটি চাঁদের উদ্দেশ্যে রওনা দেয়। পৃথিবী থেকে চাঁদে লাফ দেওয়ার এই যুদ্ধ তখনও জারি ছিল, কারণ স্পেসক্রাফট চাঁদের কক্ষপথে প্রবেশ করে ফেলেছিল। স্পেসক্রাফটটিকে তিন ভাগে ভাগ করা হয়েছিল। প্রথমটি হল কমান্ড মডিউল, যেটায় তিনজন মহাকাশযাত্রী যাত্রাপথ পরিচালনা করেছিলেন। দ্বিতীয়টি হল সার্ভিস মডিউল, এটায় পাইলটদের দরকারি জিনিসপত্র যেমন ইলেকট্রিসিটি, খাবার ইত্যাদি। এবং তৃতীয়টি হল লুনার মডিউল। এই মডিউলটিরই চাঁদে নামার কথা ছিল।
এই মিশনে তিনজন যাত্রী গিয়েছিলেন: carrying commander Neil Armstrong, command module pilot Michael Collins এবং lunar module pilot Edwin Aldrin. 19শে জুলাই Apollo 11 চাঁদের কক্ষপথ ধরে চাঁদের পিছনে চলে গেল। এরপরই পৃথিবীর সাথে স্পেসক্রাফটটির সব সম্পর্ক ছিন্ন হয়ে যায়। আর তারপরই ইগল নামের এই লুনার মডিউল কমান্ড মডিউল কলম্বিয়ার থেকে আলাদা হয়ে যায়। এই ইগল চাঁদের মাটি স্পর্শ করার উদ্দেশ্যে ভেসে চলল। ল্যান্ড করার জন্য সি অফ ট্র্যাঙ্কুইলিটি নামের একটি জায়গা বেছে নেওয়া হয়, কেননা এই জায়গাটি আদর্শ বলে বিবেচিত হয়। মাইকেল কলিন্স কমান্ড মডিউলের দায়িত্ব সামলে চাঁদের কক্ষপথ ধরে প্রদক্ষিণ করতে থাকেন এবং ইগলকে সঠিক রাস্তা বাতলে দিতে থাকেন, যাতে চাঁদের মাটি স্পর্শ করতে কোনো রকম অসুবিধা না হয়। এদিকে অলড্রিন ও আর্মস্ট্রং ইগলের জেট ডাউন ইঞ্জিন স্টার্ট করে সেটিকে চাঁদের মাটি স্পর্শ করানোর প্রস্তুতি নিতে থাকেন। এই সময় ইগল নির্ধারিত সময়ের থেকে 4 সেকেন্ড আগে চলছিল। এই ধরনের মিশনে 1 সেকেন্ডের সময়ের এদিক ওদিক হলেই বড়সড় বিপদ ঘটতে পারে। এই 4 সেকেন্ড ইগলকে নির্ধারিত জায়গা থেকে অনেক দূরে নিয়ে গিয়ে ফেলতে পারত, কিন্তু সেই সময় কন্ট্রোলার বিপদের সংকেত বাজাতে থাকেন। আর্মস্ট্রং এবং অলড্রিন ওই সময় জানালা দিয়ে চাঁদের মাটি দেখছিলেন। তাদের চোখ গেল কম্পিউটার স্ক্রিনের উপর। তারা দেখলেন যে চাঁদের বাহন চাঁদের বড় বড় গর্তের কাছাকাছি এসে পড়েছে। তখন আর্মস্ট্রং যানটিকে অটোমেটিক কন্ট্রোল থেকে সরিয়ে ম্যানুয়াল কন্ট্রোলে নিয়ে আসেন এবং নিজে সেটিকে কন্ট্রোল করতে থাকেন। অবশেষে 1969 সালের 20 জুলাই ঠিক রাত 8টা 17 মিনিটে ইগল চাঁদের মাটি স্পর্শ করে। ওই সময় ইগলের ইঞ্জিনে মাত্র 14 সেকেন্ডেরই জ্বালানি বেঁচেছিল। তার মানে আর কয়েক সেকেন্ড দেরি হলেই অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। এরপর আর্মস্ট্রং নাসার কন্ট্রোল রুমে খবর দেন যে ইগল সফলতাপূর্বক চাঁদের মাটিতে পা রেখেছে। এই কথা শোনার পরই সেখানে খুশির বন্যা বয়ে যায়। তার প্রায় 6.5 ঘন্টা পর নীল আর্মস্ট্রং 21শে জুলাই 2টো বেজে 46 মিনিটে ইগল থেকে বাইরে বেরিয়ে চাঁদের মাটিতে পা রাখেন এবং পৃথিবীর উদ্দেশ্যে তিনি বলেন, মানুষের জন্য এটি একটি ছোট্ট পদক্ষেপ, কিন্তু মানবতার জন্য এটি অনেক বড়।
It's one small step for man, one giant leap for mankind.
এরপর তিনি চাঁদের মাটি পরীক্ষা করতে থাকেন। এর ঠিক 20 মিনিট পরে অলড্রিন চাঁদের মাটিতে পা রাখেন। অন্যদিকে কলিন্স তখনও চাঁদের কক্ষপথ ধরে চাঁদকে প্রদক্ষিণ করতে থাকেন। এরপর আর্মস্ট্রং পরীক্ষা নিরীক্ষা করেন এবং চাঁদের মাটির অনেক ছবি তোলেন। তারপর তারা নিজেদের ক্যামেরা ফিট করেন সেখানে এবং কিছুক্ষণের মধ্যেই চাঁদ থেকে পৃথিবীর লাইভ টেলিকাস্ট শুরু হয়ে যায়। এই সাদা কালো লাইভ ভিডিও পৃথিবীতে প্রায় 60 কোটি মানুষ দেখছিল। এরপর ওনারা চাঁদের ধুলো মাটির অনেক স্যাম্পেল জোগাড় করেন এবং চাঁদের মাটিতে আমেরিকার পতাকা উত্তোলন করেন। তারপর তারা আমেরিকার তৎকালীন প্রেসিডেন্টের সাথে বাক্যালাপ করেন। তারপর তারা ইগলে উঠে চাঁদের মাটি ত্যাগ করেন এবং কলম্বিয়ার সাথে যুক্ত হয়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেন। 24শে জুলাই অ্যাপোলো 11 পৃথিবীতে অবতরণ করে। মাইকেল কলিন্স চাঁদের এত কাছে গিয়েও চাঁদের মাটি স্পর্শ করতে পারলেন না। এটা তার কাছে হয়তো একটা গভীর আফসোস হয়ে থাকবে, কিন্তু অ্যাপোলো 11 মিশনে তার ভূমিকা ছিল এটাই এবং তিনি তার ভূমিকা নিষ্ঠার সাথে পালন করেছেন। আমেরিকার প্রেসিডেন্ট নিজে ওই তিনজনকে স্বাগত জানান। গোটা পৃথিবী আশ্চর্য হয়ে গিয়েছিল, কারণ nasa অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিল। কিন্তু তারপর এমন কি হলো যে nasa র এই চন্দ্র অভিযান নিয়ে প্রশ্ন উঠতে শুরু করলো? কেন বলা হয় যে চন্দ্র অভিযান এবং চাঁদে পা রাখার দৃশ্য কোনো স্টুডিওতে শ্যুট করা? এরপর nasa মোট 6 বার 12 জনকে চাঁদে নিয়ে যেতে সফল হয়েছে, কিন্তু সেই অভিযান নিয়ে প্রশ্নচিহ্ন উঠছে কেন? আসুন জেনে নিই এই ভিডিওতে। প্রথমেই কথা বলি যে প্রশ্নগুলি উঠে এসেছে সেগুলো সম্পর্কে। চাঁদের মাটিতে পদার্পণ করার ভিডিওতে দেখা যাচ্ছে যে চাঁদের মাটিতে আমেরিকার পতাকা পোতা হচ্ছে এবং তাতে দেখা যাচ্ছে যে পতাকাটি হাওয়ায় দুলছে। আর এখানেই উঠেছে প্রশ্ন, কোনো কিছু দোল খায় বায়ুমণ্ডলের প্রভাবে, যেটা পৃথিবীতে খুবই সাধারণ একটা ঘটনা, কিন্তু চাঁদে তো কোনো বায়ুমণ্ডল নেই, তাহলে কিভাবে সেখানে পতাকা দোল খেতে পারে? সেই জন্য অনেকে মনে করেন এই ভিডিওটি পৃথিবীর কোনো স্টুডিওতে শ্যুট করা হয়েছিল, কিন্তু nasa র বিজ্ঞানীরা এই দাবিকে যুক্তি দিয়ে উড়িয়ে দিয়েছেন। আমরা যদি নিউটনের প্রথম সূত্র অর্থাৎ জড়ত্বের সূত্র পড়ি, তাহলে দেখব সেখানে স্পষ্ট লেখা আছে যে কোনো স্থির জিনিস ততক্ষণ পর্যন্ত নড়ে না যতক্ষণ না তার উপর কোনো বাহ্যিক বল প্রয়োগ করা হয়, এবং কোনো চলমান জিনিস বাহ্যিক বল প্রয়োগ ছাড়া থামতেও পারে না। আমেরিকার ওই পতাকার উপরের ভাগে সরু তারের মতো কোনো পদার্থ লাগানো ছিল, তাই হতে পারে পতাকাটি পোতার সময় যে ধাক্কা লাগে তার ফলে পতাকাটি নড়তে শুরু করে। কিন্তু চাঁদে কোনো বাতাস না থাকায় ওই পতাকাটি বাহ্যিক বল প্রয়োগ এসে লাগে না। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি এখানে একমাত্র উপায় পতাকাটির গতি আটকানোর জন্য, কিন্তু চাঁদের মাধ্যাকর্ষণ শক্তিও যেহেতু কম, তাই পতাকাটি নড়াচড়া থামাতে দেরি হয়েছিল অনেকটাই। দ্বিতীয় প্রশ্ন, আপনারা বাজ অলড্রিনের এই ছবিটি দেখুন। অলড্রিনের এই ছবিটি নিয়েছেন নীল আর্মস্ট্রং, কিন্তু অলড্রিনের হেলমেটে পড়া রিফ্লেকশনে দেখা যাচ্ছে যে আর্মস্ট্রংয়ের হাতে কোনো ক্যামেরাই নেই। তাহলে প্রশ্ন উঠেছে যে এই ছবিটি কে তুলেছেন? nasa র বিজ্ঞানীদের দাবি এই ছবিটি আর্মস্ট্রংই তুলেছেন। আর্মস্ট্রংয়ের স্পেস স্যুটটি ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে স্যুটের মাঝামাঝি জায়গায় ক্যামেরাটি অবস্থান করছে এবং ছবিটি তোলার সময় আর্মস্ট্রংয়ের দুটি হাতের অবস্থানও ছিল স্যুটের মাঝামাঝি জায়গায়। তৃতীয় প্রশ্ন, অনেকের দাবি আমরা রাতের বেলা আকাশে অনেকেই তারা দেখতে পাই, কিন্তু nasa র এই ছবিগুলোর ব্যাকগ্রাউন্ডে কোনো তারা দেখা যাচ্ছে না কেন? তবে কি এই ছবিগুলো স্টুডিওর ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে শ্যুট করা হয়েছিল? nasa র বিজ্ঞানীদের অবশ্য দাবি চাঁদের মাটি অত্যন্ত রিফ্লেকটিভ, তাই সূর্যের বেশিরভাগ আলোই মাটিতে পড়ে রিফ্লেক্ট হয়ে যায়। তাই ছবি তোলার সময় ক্যামেরার ফাস্ট এক্সপোজার সেটিং করা হয়েছিল, যা সাবজেক্টের ব্যাকগ্রাউন্ডকে ফোকাস করে না, তাই কোনো তারা দেখা যাচ্ছিল না ছবিগুলোতে। প্রশ্ন 4, আমরা জানি যে একটা লাইট সোর্স থেকে আলো পড়লে সামনে থাকা সব অবজেক্টের ছায়া একরকম দেখতে হবে, এবং আমরা এও জানি যে আলো কাছে থাকলে ছায়া বড় এবং আলো দূরে থাকলে ছায়া ছোট হবে। সেই কথা মতো চাঁদে মানুষের ছবিগুলোর মধ্যে সবার ছায়া একটা সময়ে একই দিকে হওয়ার কথা, কিন্তু নাসার তোলা চাঁদের মাটিতে মানুষের এই ছবিগুলোতে এক একজনের ছায়া এক সময়ে বিভিন্নমুখী। অনেকের দাবি এটা একমাত্র স্টুডিওর দু তিনটে লাইট সোর্সে সম্ভব, কিন্তু নাসার বিজ্ঞানীদের বক্তব্য চাঁদের মাটি এবড়ো খেবড়ো, তাই ছায়াগুলোর দৈর্ঘ্য বিভিন্ন রকম। আমরা যদি পৃথিবীর মধ্যে কোনো পাহাড়ি এলাকায় যাই তাহলে সেখানেও এই ঘটনার সাক্ষী হব, এবং এটি একদম সত্যি। এবড়ো খেবড়ো জায়গায় কখনোই ছায়া একই সময়ে একই রকম হতে পারে না। প্রশ্ন 5, আর্মস্ট্রং যখন চাঁদের মাটিতে পা রাখেন তখন মাটির ওপর তার পায়ের পরিষ্কার ছাপ উঠে যায়। অনেকের মতে কোনো শক্ত জায়গায় এত পরিষ্কার পায়ের ছাপ উঠতে পারে না, কিন্তু নাসার বিজ্ঞানীদের দাবি অনুযায়ী চাঁদের মাটি কোনো আগ্নেয়গিরির ছাইয়ের মতোই নরম, তাই পায়ের ওই ছাপ উঠে গেছে। প্রশ্ন 6, নীল আর্মস্ট্রং চাঁদে পা রাখার পরই একটি লাইন বলেছিলেন, মানুষের জন্য এটি একটি ছোট্ট পদক্ষেপ, কিন্তু মানবতার জন্য এটি অনেক বড়। অনেকে মনে করেন যে এই লাইনটি খুবই ফিল্মি, তাই পুরো অভিযানটাই স্ক্রিপ্টেড। এতক্ষণ পর্যন্ত তো নাসার বিজ্ঞানীরা সকল প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আসছিল, কিন্তু এই প্রশ্নে এসে তারা একটু চিন্তায় পড়ে গেল। নাসার চন্দ্র অভিযান ফেক প্রমাণিত হতেই যাচ্ছিল। সেই সময় নীল আর্মস্ট্রংয়ের ভাই ডিন আর্মস্ট্রং সবার সামনে এসে বলেন যে অভিযানে যাওয়ার আগে নীল আর্মস্ট্রং একজন লেখককে দিয়ে এই লাইনটি লিখিয়েছিলেন এবং রোজ এই লাইনটির অভ্যাস করতেন, তাই চাঁদে নামা মাত্রই তিনি ওই লাইনটি বলেন। গোটা পৃথিবী যখন নাসার চন্দ্র অভিযানে প্রশ্ন তুলছে তখন একটি দেশ কোনো প্রশ্নই তোলেনি, সেটি হলো রাশিয়া। রাশিয়া আমেরিকার সবথেকে বড় রাইভেল, তাই তারা নাসার প্রতিটা পদক্ষেপের ওপর কড়া নজর রাখত। তাই রাশিয়ার চুপ করে থাকা পরোক্ষভাবে আমেরিকার চন্দ্র অভিযানের সফলতার অন্যতম প্রমাণ। আসুন জেনে নিই আরও কিছু পাকা প্রমাণ, যার থেকে বোঝা যায় যে নাসার চন্দ্র অভিযান ফেক নয়। চাঁদ থেকে ফেরার সময় অভিযাত্রীরা কিছু জিনিস স্মৃতি হিসেবে রেখে আসেন, যেমন ইগল ল্যান্ডারের কিছু পার্টস, আমেরিকার পতাকা ইত্যাদি। 2009 সালে নাসার লুনার রেকনিজারেন্স অরবিটার অ্যাপোলো 11-এর ল্যান্ডিং সাইটের ছবি তোলে, তাতে পরিষ্কার দৃশ্যমান হয় সেই ফেলে আসা জিনিসগুলি। পরে চীনের লুনার প্রব চ্যাং 2 ও ভারতের চন্দ্রযান 1ও নাসার ল্যান্ডিংগুলির ছবি তোলে, যাতে দেখা যাচ্ছে 6 বারের মধ্যে 5টি আমেরিকার পতাকা এখনও খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, কারণ ইগল লঞ্চের সময় আমেরিকার পতাকাটি পড়ে গিয়েছিল। এর থেকে প্রমাণিত হয় যে নাসার 6 বারের চন্দ্র অভিযান ফেক নয়, 100% সত্যি, যার প্রমাণ এখনও আমাদের লুনার প্রবগুলি দিয়ে চলেছে। আপনাদের কি মতামত?
কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।